আপনারা যারা বাসাবাড়িতে অল্প সংখ্যক ছাগল অথবা গরু পালন করে থাকেন তাদের জন্য রয়েছে আমাদের এই ছোট ও মাঝারি সাইজের 2 ব্লেড যুক্ত খড় কাটা মেশিন, যেটাতে আপনারা একটি 1.5 ঘোড়া অথবা একটি 2 ঘোড়া মোটর সেট করে বাসাবাড়ির 220 ভোল্টেজে অনায়াসে চালাতে পারবেন। এটা দিয়ে আপনারা হাফ ইঞ্চি সাইজের খড় কাটিং করতে পারবেন।
দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে আমাদের দেশি ব্যবসা চ্যানেলে।
আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি কৃষি খামার ও ছোট বড় ব্যবসার জন্য প্রয়োজনীয় আধুনিক মেশিন ও সরঞ্জাম একদম সাশ্রয়ী মূল্যে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ মেশিন। দর্শক শ্রোতা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় ও মাঝারি সাইজের খড় কাটা মেশিন। এগুলোর মধ্যে আপনারা 4.5 ইঞ্চি থেকে শুরু করে 7 ইঞ্চি পর্যন্ত ডেলিভারি মুভ পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে 4 বেলের যুক্ত ও 6 বেলের যুক্ত মেশিনও পেয়ে যাবেন। এই মেশিনগুলো সাধারণত যারা খামারি তাদের জন্য প্রস্তুত করা হয়েছে, তবে চাইলে যে কেউ এই মেশিনগুলো কিনতে পারবেন। এখানে 4 বেলের যুক্ত মেশিনগুলো আপনারা 2 ঘোড়া মোটর সেট করে বাসাবাড়ি 220 ভোল্টেজে চালাতে পারবেন। এটা দিয়ে আপনারা 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ সাইজের খড় কাটিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন 6 বেলের যুক্ত খড় কাটা মেশিন, যেখানে আপনারা খড়গুলোকে ভুসি সাইজে কাটিং করতে পারবেন। এই মেশিনটা মূলত যারা ভুসি সাইজে খড়, ঘাস বা ভুট্টা গাছগুলোকে কাটিং করতে চান তারা নিতে পারেন। আপনারা যারা ছোট বড় খামার পরিচালনা করছেন বা করতে যাচ্ছেন তারা চাইলে এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন। এই মেশিনটি আপনারা একটি 3 ঘোড়া মোটরের সাহায্যে বাসা বাড়ি 220 ভোল্টেজে অনায়াসে চালাতে পারবেন। এছাড়া আপনারা চাইলে মেশিনের ব্লেডগুলো খুলে বা লাগিয়ে কাটিং এর সাইজগুলো কম বা বেশি করতে পারবেন। এই মেশিনগুলোতে আমরা মাইল্ড স্টিলের ঢালাই বা MS লোহা ব্যবহার করেছি, যার কারণে মেশিনগুলো দীর্ঘদিন টেকসই হবে। এছাড়া এখানে আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করে দিয়েছি দর্শক শ্রোতা, যেটাতে সহজে ধার নষ্ট হয় না এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। দর্শক শ্রোতা, আমাদের কাছে আপনারা কভারযুক্ত ও কভার ছাড়া দুই ধরনের মেশিনই পেয়ে যাবেন। কভারযুক্ত মেশিনগুলোতে খড় চারিদিকে ছড়িয়ে যায় না এবং আপনারা চাইলে কভারের মুখে বস্তা বেঁধে একেবারে খড়গুলোকে একসাথে বস্তাবন্দি করতে পারবেন। এছাড়া কভার থাকায় মেশিনগুলো কাপড় বা অন্য কিছু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়া আমরা প্রতিটি মেশিনে মোটর বসানোর জন্য আলাদা করে মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি, যেখানে পুলির সাথে মোটরগুলো সেট করে আপনারা অনায়াসে কাটিং করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা মোটর ছাড়া ও মোটর সহ দুইভাবে মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটির মেশিন। বর্তমানে এই মেশিনগুলো বাজারে ব্যাপক চাহিদা তৈরি করেছে। আমরা প্রতিদিনই বহু মেশিন বিক্রি করছি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেগুলোকে কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি। মেশিনের গুণগত মান নিয়ে চিন্তার কিছুই নেই। আমাদের কাছ থেকে নেওয়া প্রতিটি মেশিনে থাকবে কোম্পানির গ্যারান্টি ও বিক্রয় পরবর্তী সেবার নিশ্চয়তা। আপনারা যারা দূর দূরান্তের যে কোনো প্রান্ত থেকে আমাদের মেশিন নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনগুলো দেখে শুনে কাটিং করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর পুলিশ লাইন, কদমতলা মোড়, সদর।